নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। দীর্ঘদিন পর তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। পুজো তো প্রায় চলেই আসলো, তোমাদেরকে অনেক দেরিতেই জানানো হচ্ছে আমার পক্ষ থেকে শুভ মহালয়া। আশা করছি সেই দিনটি তোমাদের সকলের অনেক ভালো কেটেছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমাদের বাড়িতে দীর্ঘদিন ধরে কতটা অসুখের রেশ চলেছে, মানে প্রায় 2 মাস ধরে শুধুমাত্র সবাই শুধু অসুখেই ভুগছে, সেইভাবে ঠিকঠাক করে কোনো কিছু কাজই হচ্ছে না। তো আজকে ভাবলাম পুজো তো চলে আসলো, একবার আমি ঘর দুয়ার সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করেছি, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কিন্তু ধরো ঘরে বসবাস করছি, রান্না বান্না সব কিছু ঘরের মধ্যেই তো হয়, তো হচ্ছে অনেকটা আবার হচ্ছে মাকড়সার জাল পড়ে গেছে, এমনকি ধুলো বালি হয়ে গেছে, যার কারণে আমি ভাবলাম চলো প্রত্যেকটা কোনা কোনা আবার অল্প স্বল্প করে ঝেড়ে নেওয়া যাক। কারণ যেভাবে আমি একটা একটা করে পরিষ্কার করেছিলাম একদিন নিয়ে নিয়ে, সেভাবে পরিষ্কার করতে গেলে আবারও অনেকটা সময় লাগবে। তো সেই রকম পরিষ্কার তোমার দাদাভাই যখন আসবে তখন আবারও আমি করব, কিন্তু এইবারে আর করতে গেলাম না, কারণ এই তো কিছুদিন আগে সেভাবে পরিষ্কার করে কতটা অসুস্থতায় ভুগেছি সেটা একমাত্র আমিই জানি। আবারও যদি সেরকমভাবে পরিষ্কার করতে যাই তাহলে হয়তো আবারও সেই একই অসুখে আমাকে ভুগতে হবে, আর আমি আর সেই অসুখটা টেনে আনতে চাই না বাবা, যা কষ্ট পেয়েছি। আর আমার হলে তো আবার ছোটো সোনারও হয়ে যাবে, কারণ সেই জ্বর সর্দি কাশি অনেকটা ছোঁয়াচে, তাই ওগুলো না হওয়াই ভালো। তাই টুকটাক করে ভেবেছি ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ যেদিন ঘট পাতবো মানে সপ্তমীর দিনকে ঘর দুয়ার তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে আর কি, পুজোর সময় বুঝতেই পারছো। আবার পুজোতে নাড়ু আয়েসে কত রকমের আর কি হয়, তো সেগুলোও করতে হবে টুকটুক করে, অনেক কাজ। এই দুর্গাপুজো মানে বাঙালিদের কাছে অনেক কাজ। দেখতেই পাচ্ছ আমার শাশুড়িমা এখন পুট্টি দিচ্ছে দেওয়ালগুলোতে, চুন দিলেও হয়, কিন্তু আমাদের বাড়িতে আর কি যে পুট্টিটা আছে সাদা যে সিমেন্টটা, তো সেই সিমেন্টটা বেড়ে গেছিলো সাদা সিমেন্টটা, তো ওইটাই দিয়ে দিচ্ছে আর কি দেওয়ালে। তারপর সেই কাজটা সেরে নেওয়ার পরে স্নান টান করে এখন ফুল তুলে দিচ্ছে, জল নিয়ে নেবে ঠাকুরের জন্য, তারপরে আমি পুজো করব। যেহেতু আমি আজকে একটু কাজে ব্যস্ত, ঘর দুয়ার ঝাড়পোছ করলাম, এই যে কাপড় চোপড় কেচেছি এখন সেগুলো মিলতে এসেছি। তো এই কাজে যেহেতু আমি ব্যস্ত, তাই শাশুড়িমা ভাবলো যে চলো এই ফুল টুল তুলে দিই, আর হচ্ছে জল টল বইয়ে দিলে আমি আর কি তাড়াতাড়ি হচ্ছে ঠাকুরকে পুজোটা করতে পারবো। আর আমাদের বাগানের দিকে অপরাজিতা ফুলগুলো ফোটে, সেগুলো আমি তুলতে যেতে পারি না, যার কারণে হচ্ছে আমার শাশুড়িমা আর কি সেগুলো তুলে দেয়, কারণ ওই ঝোপঝাড়ে যেতে আমার একটু ভয় লাগে। দেখো আমার কাপড় চোপড় মেলা হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি একটু, মানে কি বলবো অনেকটাই নোংরা জমেছিল, যেহেতু ঘর দুয়ার ঝাড়লাম আমি, সেই কারণে অনেকটাই নোংরা পড়েছে আর কি উঠোনে, তাই আমি সেগুলো আর কি ঝাড়পোছ করে আবারও পরিষ্কার করে দিলাম। তো উঠোনে দেখতে পাচ্ছ বাসনগুলো ধুয়ে রাখা রয়েছে, সেইগুলো শাশুড়িমা জল বুলিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমি এখন আর কি সেগুলো রান্নাঘরে রেখে দেবো। দেখো স্নান টান করে নেওয়ার পর মুড়ি টুড়ি খেয়ে না আমার সেরকম কাজ করতে কিছু ভালো লাগে না, তোজোকে নিয়ে ব্যস্ত থাকি, ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, টুকটাক ভাত রান্না করে তো সেগুলো সবজি টবজি কেটে দিই, নাহলে আমার রোদে বেরোতে বেরোতে খুব বিরক্ত লাগে, ঠিক আছে। তাই আমি চেষ্টা করি স্নান করার আগে সমস্ত কিছু কাজ সেরে নেওয়ার, রোদ্রে যা কাজ আর কি। আগের দিন ছাদে থেকে কাপড় কুড়িয়ে নিয়ে এসেছি, তো ওইগুলো আমি ডাবরে ভরে আর কি রেখে দিয়েছিলাম, সেগুলো নিচে নামিয়ে আনলাম।
তো তারপর সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে দিয়েছে একদম ওপর থেকে। তারপরে আমি এই যে সানটান মুছে নিচ্ছি। আর জানালাগুলোতে তোজো যেহেতু চেপে খেলে, সেই জন্য ভাবলাম যে চলো সেগুলো আমি পরিষ্কার করে নিই, তাহলে আর কি জীবাণুগুলো থাকবে না আর কি, ও যেহেতু মানে বসে বসে খেলা করে। দুইজনে মিলে কাজগুলো সেরে নিলে আর কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই যতটা চেষ্টা করি আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি যতটুকু আমি নিজে পারবো, তোজো ঘুম থেকে না ওঠা পর্যন্ত তো আমি সেরে নেওয়ার চেষ্টা করি। কোয়ার্টারে থাকাকালীন আর কি 7টার সময় যেহেতু জল আসতো, আমি 6টার দিকে কিংবা ওই 6:45টার দিকে উঠে পড়তাম, তো সেই অভ্যাসটা আমার আছে। তো হচ্ছে কি আমি ওই 6:30টার দিকে বা 6টার দিকে কোনো কোনো দিন ঘুম থেকে উঠে যাই, কিন্তু এখন একটু প্রবলেম হচ্ছে, তোজো কি জানি বুঝতে পারছে যে আমি উঠে পড়েছি, তো ও আমার সাথে সাথে উঠে পড়ছে। তো এখন একটু অসুবিধা হচ্ছে ও বড় হওয়ার পর থেকে। তো যাই হোক আর কি উঠে আর কি যতটুকু পারি আমি কাজটা সেরে নিই। ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, এই যে ছাদে এখন মিলে দিচ্ছি। দেখতে পাচ্ছ আকাশে আজকে মেঘ জমেছে, তাও আর কি ভাবলাম চলো দিয়ে দিই, হাওয়া যতটুকু পারবে শোকাবে। আর তোজো আগে গ্যাস নিতে এত অসুবিধা করতো, কিন্তু এখন নিজেই নিতে পারে। এই 2 দিন হলো ওকে একটু অভ্যাস করিয়েছি, আজকে একটু বদমাইশি করছে, কিন্তু এখন ও অনেক ধীরে সুস্থে ভালোভাবে চেয়ারে বসে বসে কিন্তু এই গ্যাসটা নিয়ে নেয়। খুব ভালো ছেলে হয়ে গেছে। আগে 7 দিন এত কষ্ট করেছি, মানে ওই ছেলে আর এই ছেলের মধ্যে অনেক তফাৎ। যদি ওইখানে ডাক্তারখানাতে যে সমস্ত লোকজনগুলো ওকে দেখেছিল, তারা যদি এখন ওকে দেখতো অবাক হয়ে যেত। ওকে গ্যাস দেওয়ার পর আমি আর কি পুজো করতে চলে এসেছি। হ্যাঁ, অনেক সকাল সকাল কাজগুলো সারা হয়ে গেছে। তো আর কি স্নান টান করে তোজোকে গ্যাস ট্যাস দিয়ে দিলাম। তো হিসু করে দিয়েছিল আমার জামাতে, যার কারণে আমি জামা কাপড় ছেড়ে শাড়ি পরে নিয়েছি। তো এখন হচ্ছে আমি তুলসী মন্দিরটা ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আমি যেখানে কোয়ার্টারে থাকি সেইখানে ফুল গাছ বলতে গেলে না অনেক কম, আর বাড়ির ভেতরে একটা বারোমাসি ফুলের গাছ আছে, সেটাতেও সেরকম ফুল ধরেও না বা গাছগুলো বাঁদরে ভেঙে দেয়, যার কারণে ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতেই পারি না। তো আমাদের এই যে বাড়িতে অনেক রকমের ফুল গাছ, মানে প্রচুর ফুল হয়, ঠিক আছে। তো দেখো আমি ফুলগুলো তুলে নিয়ে আসলাম। এই ফুল তুলে আর করে ঠাকুর মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আর কি পুজো করতে আমার বেশ ভালো লাগে। কিন্তু ফুল টুল না থাকলে না আমার না পুজো করতে সেরকম ভালো লাগে না, কী আর বলি তোমাদের। তো এখন আমি পুজো করে নিচ্ছি। অনেকেই বলো গোপাল সেবাটা দেখাতে, বাট আমার সেরকম এখন সময় হয়ে ওঠে না গো। ছোটো বাচ্চা নিয়ে কখন ঘুম থেকে উঠে যাবে সেই টেনশনেই ভুগি। হ্যাঁ, ও ঘুম থেকে উঠে গেলে কোনো কিছু করা যাবে না, মানে এত এখন জেদি হয়েছে কি বলবো, বড় হয়েছে আর জেদি হয়েছে। তবে অনেক কিছু শিখে গেছে তোজো, হ্যাঁ বাড়িতে এসে অনেক কিছু শিখে গেছে। এখন তো আরও পরিবর্তন ওর মধ্যে দেখতে পাচ্ছি। একজন কমেন্ট করেছিলে যে ও অনেক ফোন দেখে, যার কারণে ওর কথা বলতে প্রবলেম হবে। সে একদমই ভুল বলেছে। ও এখানে এসে অনেক ফোন দেখা কমিয়ে দিয়েছে, এমনকি অনেক মানে ছোটো ছোটো ওয়ার্ড বলে, ঠিক আছে। সেই সমস্তগুলো তোমাদেরকে একদিন শোনাবো, তাহলে হয়তো বুঝতে পারবে, মুখের কথায় আর কেই বা বিশ্বাস করবে। এমনকি অনেক আর কি পশু পাখি, তারপরে মাছ, এই সমস্ত কিছু ও কিন্তু দেখাতে শিখে গেছে। আমি তো ওকে বলি যে তোজো এটা কি, এটা কোথায়, ও কিন্তু দেখিয়ে দেয়। যেহেতু আমাদের ওয়ালে আর কি পেন্টিং করা রয়েছে পাখি মাছ এই সমস্ত কিছু, তো হাত দিয়ে দিয়ে দেখিয়ে দেয়। এই সমস্ত কিছু তোমাদেরকে দাঁড়াও একদিন দেখাবো, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো দেখো যেহেতু পুজো আর বাড়ি ঘর দোয়ার ঝেড়ে নিয়েছি, দরজাগুলোতে আর কি সিলভার কালার করতে হতো, যেহেতু ময়লা ময়লা হয়ে গেছে, তাই কারণে আমি আর কি সিলভার কালারটা করে দিচ্ছি। এটা সকালবেলাতে আমার শ্বশুরমশাই শুধুমাত্র একটা দরজার একদিক আর কি করেছিল, তারপরে আমিই করে দিচ্ছি, যেহেতু তোজোকে নিয়ে বেড়াতে গেছে, ঠিক আছে। তো আমি আর কি পুরো দরজা জানলা সব সিলভার কালার দিয়ে পেন্ট করেছি। আর এই যে এখন দুপুরবেলায় সবাই ঘুমাচ্ছে, আর এখন আমি আর কি ভিডিও করব। এটা ছিল মহালয়ার আগের দিন, ঠিক আছে, সমস্ত ভিডিওটা ছিল মহালয়ার আগের দিনকের ভিডিও, তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো আমি আর কি আলতা টালতা পরে নিচ্ছি। আর এটা আমার শাশুড়ি মায়ের একটা শুদ্ধ কাপড়। হ্যাঁ, আমি সেরকম কোনো কিছু এবারে শপিং করিনি, কি কারণ বা কিসের জন্য করতে পারিনি সেটার একটা আলাদা ভিডিও তোমাদের সামনে আসবে। মানে আমার অনেক একটা কষ্টের ফল, হ্যাঁ অনেক দিন ধরেই আমার একটা স্বপ্ন ছিল আর কি, যেটা আমি কমপ্লিট করতে পেরেছি এবছর দুর্গা পুজোতে। আর সেটার জন্যে আর কি অনেক কিছু আর কি ছাড়তে তো হবে, একটা বড় স্বপ্ন পূরণ করতে গেলে অনেক ছোটো ছোটো স্বপ্নগুলোকে কিন্তু মুছতে হয়। হ্যাঁ, যাই হোক মুছতে আমাকে হয়নি, অবশ্যই শপিং হয়েছে, অবশ্যই দেখাবো। হ্যাঁ, তো পরে পরে সব কিছু শেয়ার করবো। আর কী বা কিনলাম এই দুর্গা পুজোতে, কী স্বপ্ন ছিল, সব কিছু একটা আলাদা ভিডিওতে তোমার জন্য সারপ্রাইজ রইল। অবশ্যই কিন্তু আমার চ্যানেলে লক্ষ্য রেখো, তাহলে সেই সারপ্রাইজটা কী তোমরা অবশ্যই দেখতে পারবে। তো দেখো তারপরে বিকেলবেলার দিকে আবার আর কি আমি কালার করতে চলে এসেছি, কারণ দরজার সামনে যখন কালারটা করলাম দুটো দরজা তো হয়ে গেছিলো, তো তারপর তোজো আর কি বেরিয়ে চলে এসেছিলো। হ্যাঁ, ও বেড়াতে গিয়েছিল না, তো বাড়ি চলে এসেছিলো, যার কারণে আমার আর করে হয়ে ওঠেনি। তার কারণে বিকেলের দিকে এই যে ঝাড়পোছ করলাম, জানলাটা আবার সিলভার কালার করে দিচ্ছি। তারপরে আর কি এই যে রাত্রিবেলা একদম রাত্রি 2টোর সময় আমার পায়ে যন্ত্রণা, এত যন্ত্রণা কি বলবে। এই সময় তোমার দাদাভাইকে খুব মনে পড়ছিল, কি আর বলি, যে ও থাকলে হয়তো এই মানে আমাকে টিপে দিত, বা আমার মা থাকলে হয়তো আমাকে পাগুলো টিপে দিত। আর কি বলবে, এত যন্ত্রণা করছে, কি বলি তোমাদের। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমার দিনটা কেটেছিল মহালয়ার। তো পরবর্তী তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব, আর সারপ্রাইজটা কি অবশ্যই তোমাদের জন্য তুলে রাখা রইল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।